সকাল সকাল কিন্তু একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি পাপা আর আমি। তো কোথায় যাচ্ছি সেটা তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল এখন সাড়ে সাতটা মতো বাজে, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি পাপা আর আমি। আর আমার বাবুও কিন্তু যাবে, তবে ও অফিস থেকে বিকালে যাবে, কর্তামশাই যেতে পারবে না, কেননা কর্তামশাইয়ের কাজ আছে। তো যাচ্ছি কিন্তু বসিরহাট, আর কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমরা দমদম স্টেশনে আসার পর আমরা ট্রেনটা মিস করেছি। তো কি করব, মা ছেলে তো অনেকক্ষণ ধরে বসে আছি। তারপরে একটা চিন্তাভাবনা করলাম যে আমরা শিয়ালদাতে চলে যাই, শিয়ালদা থেকে একবারে বসে আর কি আসতে পারবো বসিরহাটের ট্রেনে। তো তার জন্য ফাইনালি আমি আর পাপা বসিরহাটে ট্রেন ধরার জন্য চলে এলাম শিয়ালদা থেকে। এবার পাপারও খিদে পেয়ে গেছে, যদিও আমারও একটু খিদে পেয়ে গেছিলো। তো কিছু খাবার আর কি জানোই পাপা যেগুলো পছন্দ করে আর কি, বললো এখান থেকে আমি চিকেন রোল খাবো। তো সেটাই আর কি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। ট্রেনটা কিন্তু এখনও অনেকটাই বাকি। কি আর করব, সময় আছে হাতে। আর যেহেতু ছিল রবিবার, তার জন্য কিন্তু কয়েকটা ট্রেন মিসও করে মিস করিনি, সরি ক্যান্সেলও ছিল। তো এই যে ফাইনালে কিন্তু বসিরহাটের ট্রেনে বসে পড়েছি আর সিটও পেয়ে গেছি খুব সুন্দরভাবে। তবে দমদম থেকে উঠলে একটু হুড়োহুড়ি করে উঠতে হয়, খুব ভালোভাবে সিট পাওয়া যায় না। আর যেহেতু সময় ছিল তার জন্য চলে এলাম শিয়ালদাতে। এবার যাচ্ছি, দেখো বন্ধুরা বাইরেটা কি সুন্দর লাগছে। এটা কিন্তু জলকর, এখন জলটা শুকিয়ে গেছে, মাছ চাষ হয় জলকরে, তোমরা তো জানোই। আর এখানে কিন্তু হয়েছে পানি ফলের চাষ। কিছু কিছু জমি দেখলাম একদম শুকনো, আবার কিছু কিছু পানি ফলের চাষ। তো যাই হোক, বসিরহাটে কিন্তু ফাইনালি নেমে গেছি। এটা বসিরহাট স্টেশন। এবার প্রথমেই ঢুকবো দিদির বাড়িতে। কোথায় যাচ্ছি সেটা বলি। আমার যে নাতি হয়েছিল একটা পুচকুসোনা, তোমাদের সাথে তো সেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। তো ওরই কিন্তু অন্নপ্রাশনে এসছি, আর অন্নপ্রাশনটা আগামীকাল। আমি আগের দিন চলে এসেছি আর প্রথমেই এসে উঠে উঠেছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে খাওয়া দাওয়া সেরে এবার আমরা এই টোটো করে যাব পুচকুসোনাটার বাড়ি। খুব বেশি দূর নয়, এখান থেকে কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা। আর এই যে আমার দিদি সমস্ত ট্রে সাজিয়েছিল অন্নপ্রাশনে নিয়ে যাওয়ার জন্য তার নাতির জন্য, তো সেগুলোকে আমরা সবাই মিলে টোটোতে মানে তুলে নিচ্ছি। আর এখান থেকে যাব ওর বাড়িতে, গিয়ে আজকে রাত্রিটা খুব আনন্দ মজা করা হবে। আর কালকে হলো অন্নপ্রাশন, আর আমার বাবু কিন্তু আসবে সন্ধেবেলা। তো যাই হোক বন্ধুরা, দেখো বেরিয়ে পড়েছি আমিও। আর চশমাটা তো জানোই সারাদিন পরিনি, একটু পরে নিলাম। তো আমরা কিন্তু বসিরহাটে এসে মিষ্টির দোকানে দাঁড়ালাম, কেননা মিষ্টি নিতে হবে। মিষ্টির ট্রেটা আগে থেকে সাজানো হয়নি, তো এখানে ইনি কিন্তু ভীষণ ভালো। তো ওনাকে বলা হলো যে আমাদের ট্রেটাকে শুকনো মিষ্টি দিয়ে একটু সাজিয়ে দিন।
আর এদিকে কিন্তু রসগোল্লাও নেওয়া হয়েছিল। আর দাদার ব্যবহারটা ভীষণ ভালো, আর মিষ্টিগুলোও কিন্তু খুব ভালো। তো দোকানের নামটা তোমাদের একবার দেখিয়ে দিই, ঘোষ সুইটস। এটা কিন্তু কোথায় মানে বসিরহাটের বোটঘাটের কাছে। তো চলো পুচকুর বাড়িতে যাই, আর পরের ভিডিওগুলো সব আসছে, দেখতে থাকো।